আপনি যদি এই দুনিয়ার বুকে প্রত্যেকটা কাজ আপনি যদি আপনার রবের সন্তুষ্টির জন্য করতে পারেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার নামাজ, আপনার কোরবানি, আপনার হায়াত, আপনার মউত, মউত পর্যন্ত আপনি যদি সব কিছু যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আপনি যদি নিবেদিত করতে পারেন, আপনি যদি আল্লাহর জন্য যদি নিবেদন করতে পারেন, তাহলে আপনার জন্য সুখবর হলো, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, যে ব্যক্তি সব কাজ আমাকে স্মরণ রেখে রেখে করে, তার সর্বপ্রথম সার্টিফিকেট আল্লাহ পাকের পক্ষ হতে, সে হচ্ছে আমার বন্ধু, সে হচ্ছে আমার ওলি। সুবহানাল্লাহি বিহামদিহি। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আর এই বন্ধুর মধ্যে আমি দুনিয়াতে তাকে আমি একটা পুরস্কার দিয়া দেই। সেই পুরস্কারটা হলো তাকে তার খাদ্যের চিন্তা থাকবে না, তার বাসস্থানের চিন্তা থাকবে না, তার মৌতের ভয় থাকবে না, পরকালের আশা তার বুক ভরা থাকবে, আল্লাহ পাকের ভালোবাসা তার বুক ভরা থাকবে। সে যখনই আল্লাহ পাক পর্যন্ত পৌঁছা, মৌত মৃত্যু নামক দরজা দিয়া সে যখন পরকালের ঘরের ভিতরে প্রবেশ করবে, সেই আশা তার দিলের মধ্যে থাকবে। লা তাহজান আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই দুনিয়ার বুকেও তাকে চিন্তিত করা হবে না, পরকালেও করা হবে না, আখেরাতেও করা হবে না, জান্নাতেও করা হবে না, সূর্যের নিচে কঠিন হাসরের ময়দানেও তাকে চিন্তিত করা হবে না। তাহলে আমার প্রত্যেক কর্ম ইবাদত যদি আমি ইবাদতে পরিপূর্ণ করতে পারি, আমি যে কাজটা করছি এই কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ছিল না, কিন্তু আমি কাজটা করতেছি নিয়ত করে। বুখারী শরীফের একটা হাদিস আর হাদিসে আসছে, একজন পতিতা সে কুকুরকে পানি খাওয়ানোর কারণে জান্নাতে চলে গেছে। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক জানায় দিলেন এলহামের মাধ্যমে, ওহীর মাধ্যমে, আর আমরা তা জানলাম। এইটুকুন আমরা জানি, এর ভিতরগত মারেফত জানি না। ভিতরগত মারেফতটা জেনে নেন। ওই পতিতা সেই কাজটা করত, নিকৃষ্ট একটা কাজ, কিন্তু পতিতার নিয়তটা ছিল এরকম, সে তার রবকে বিশ্বাস করত, রবকে বিশ্বাস করে সে গভীর রজনীতে উঠা তার রবের দিকে হাত পাইতা সে কাঁদতো আর বলতো, আল্লাহ রব্বুল আলামিন, এই পৃথিবীর বুকে অনেক অনেক অসংখ্য পুরুষ দৈবিক চাহিদা মেটানোর জন্য তাদের কোনো জায়গা নাই, আর এই জৈবিক চাহিদা মিটানোর জন্য আমার মতো শত শত নারীরা, তারা তাদের আত্মসম্ভ্রম হারিয়ে ফেলবে, তাদের ইজ্জত লুণ্ঠন হয়ে যাবে। আল্লাহ পাক, আমি আপনার এমন এক গুনাহগার বান্দি যে হাজারো যুবকের জন্য আমি আমার সম্মান এবং সম্ভ্রমটুকুন বিলায়া দিলাম এবং হাজারো মাকে আমি এই জায়গা থেকে, এই কাজ থেকে আমি নিরাপদ রেখে দিলাম। এই কাজ থেকে আমি নিরাপদ রেখে দিলাম। আমার ওসিলায় আরো শত শত মা নিরাপদ থাকুক, পবিত্র থাকুক, কিন্তু আমি আমার নিজেকে, আমার পবিত্র এই সম্ভ্রমকে আমি অপবিত্র করে দিলাম ওই সকল ক্ষুধার্ত যুবকদের জন্য, যাদের সেই ক্ষুধা নিবারণের কোনো ব্যবস্থা নাই। কিন্তু আল্লাহ পাক এই খারাপ কাজের স্বীকৃতি দিয়া তাকে মাফ করানোর স্বীকৃতি আমাদের জন্য রেখে দিলেন না। আর ওই মহিলা তার জামা ভিজায়া কূপের থেকে পানি নিয়ে একটা ক্ষুধার্ত কুকুরকে পানি খাওয়াইলেন। আর আল্লাহ পাক ওইটাকে কোট করে ওই বান্দা, ওই বান্দির সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়ে তাকে জান্নাতের ঘোষণা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য কোনো মানুষ যদি এমন কাজ করতেছে যা হাদিসের মধ্যে নাই, বেদাতে পরিপূর্ণ, আপনি তাকে দোষারোপ করার আগে তার হৃদয়ের খবর আপনি জানেন না, আর তার হৃদয়ের দিকে আল্লাহ পাক তাকায় রয়েছে। ওই কাজটা যদি দুনিয়ার বুকে সে জেনে থাকে বেদাত বা না জানুক, কিন্তু সে যদি তার রবের সন্তুষ্টির নিমিত্তে করে আর যদি মানুষের কল্যাণের জন্য করে, তখন আল্লাহ পাক ওই কাজটার দিকে, তার বেদাতের দিকে তাকান না, তার দিলের দিকে তাকায়া তার ওই কাজটুকু গ্রহণ করে নেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাই যখন দোকানে গেল, 2 দিন পূর্বে আমার কাছে এক ভাই, তরিকতের এক হুজুর ভাই আসছে, আইসা বলতেছে, ভাই, আমি স্বপ্নে দেখেছিলাম আমি চার পাঁচজন মানুষকে, মৃত মানুষ সবাই আমার বাড়িতে খাইতে বসছে, তাদেরকে আমি খাওয়াইতেছি, এটার ফলাফল কি? পরে আমি জিজ্ঞাসা করছিলাম, আপনি আপনার আত্মীয় স্বজন অথবা আপনার যাদেরকে ভালো লাগে, যারা আপনার খাদ্যের প্রতি আগ্রহী, এই ধরনের মানুষকে নিয়মিত আপনি খাওয়াইতেন? বলে, হ্যাঁ, আমি প্রতি মাসে খাওয়াইতাম, কিন্তু 2-3 মাস যাবৎ খাওয়াইতে পারি না। আল্লাহর রাসূল তো প্রতি মাসে নিয়ম করে খাওয়াইতেন না, কিন্তু ওই লোকটা নিয়ম করে খাওয়াইতো, পাঁচ সাতজন করে লোক খাওয়াইতো, কিন্তু 2-3 মাস খাওয়াইতে পারে না। কিন্তু এখন আল্লাহ পাক তাকে দেখায় দিছে যে, বান্দা, তোমার এই খাদ্যটুকুন, যেই খাদ্যটুকুন তুমি খাওয়াও, ওই খাবারটুকুন তোমার মৃত মা বাবা আত্মীয় স্বজনের রুহের উপর সেই খাবারের ব্যবস্থাপনা আমি করে দেই, আমি তাকে দিয়া দেই, এটা তোমার দেখায় দিলাম। তারা ক্ষুধার্ত, তুমি খাবার দিলে সে খাইতে পারে, আর তুমি এখনো ওই খাবারগুলো মানুষকে খাওয়ানোটা জারি করে দাও, তখন দেখা যাবে তারা খাবার পেয়ে যাবে। আরেকটা ঘটনা কই আপনাদের সামনে, যেটা হলো সুন্নাহর ভিতরে নাই। আমরা যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়লাম না, এই দোয়াটা আমি এবং আমার সহধর্মিণী সহ দৈনিক 100 বার পাঠ করি। যখন বাপ মা মারা গেল, তাদের জন্য তো কিছু করতে পারি না। তখন আমার গুরুজন যারা আছে, আমার এক মামা, অত্যন্ত আমলি মানুষ, আল্লাহ পাকের কাছে সম্পর্কশীল এমন মানুষ, তিনি বললেন, "বাবা, তুমি কমপক্ষে তোমার বাপ মার জন্য এই দোয়াটুকুন 100 বার পাঠ করো।" তো আমি 100 বার পাঠ করি, আমার ওয়াইফেরও বাপ মা নাই, সেও পাঠ করে। তো তার কয়েকদিন গ্যাপ হয়ে গেল। গ্যাপ হয়ে যাওয়ার পর স্বপ্নে দেখতেছে তার আব্বা আইসা ক্ষুধার্ত অবস্থায় তার কাছে খাবার চাইতেছে, "মা গো, আমার তো 2-3 দিন ধরে আমি কিছু খাবার খাইতে পারি না, তুমি একটু খাবার দাও।" মা, কেন খাবার খাইতে পারো না? মা, তুমি যে আমাকে দৈনিক খাবার পাঠাও, আজকে 3 দিন যাবত তো কোনো খাবার তোমার পক্ষ থেকে পাই না। আমার কাছে বললেন, তুমি এই দোয়াটা কতদিন যাবত পড়ো না? আজকে 3 দিন যাবত পড়ি না। আল্লাহ পাক এই 3 দিনের মাথায় তাকে স্বপ্নে দেখায় দিলেন যে, বান্দা, তুমি যে তোমার বাপ মার জন্য এই দোয়া করো, এই দোয়াটুকুন এই খাদ্য হিসাবে তোমার বাবার কাছে পৌঁছায় দেই, আর 3 দিন যাবত সে পাইতেছে না, এটা তো সে দেখানোর মতো তার কোনো শক্তি নাই। আল্লাহ পাক তার বাবার সুরতে এই অবস্থা তাকে দেখায় দিলেন, অর্থাৎ তুমি এই আমলটুকুন চালায় যাও। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস থেকে পাওয়া যায় নাই তুমি এই আমলটুকুন 100 বার করো। এই জন্য বলা হয়, কিছু বেদাত হচ্ছে আল্লাহ পাকের নিকটবর্তী করে দেয়, আর কিছু কিছু বেদাত তার আমল থেকে দূরে সরায় দেয়। আমলের ভিতরে আল্লাহ পাক কর্তৃক নির্ধারিত যে ফরজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্ধারিত যে সুন্নাহ, এই সুন্নাহর ভিতরে কম বেশি করা যাবে না। এবাদতের মধ্যে কিছু খাটো এবং ছোট করা যাবে না, কিন্তু এবাদতের জন্য যা আছে সব কিছু করতে পারবেন, সবগুলো সুন্নাহ। আমার ভাই বলেছিলেন নামাজ সম্পর্কে কথা বলার জন্য, আবার রবিউল আউয়াল সামনে। এখন নামাজের বিষয়ে কথা বললে কমপক্ষে 4 সপ্তাহ দরকার, 4 জুমা দরকার। আমরা মাসে পাই একটা। যাই হোক, সৌভাগ্য আপনাদের, বড় বড় আলেম ওলামায়ে কেরামরা এখানে আসে, এক একজনের জবান থেকে একই কথা চার জবান থেকে শুনলে চার রকম এলেম আপনারা পান। আর এই আবুল হাশেম জামে মসজিদ পরিচালিত ব্যবস্থাপনা যারা হাতে নিয়েছেন, যারা করতেছেন, এর মধ্যে অন্যতম হচ্ছে আপনাদেরই ভাই জিলাল উদ্দিন দুলাল। তিনি কঠোর পরিশ্রমের মাধ্যমে সবার সাথে যোগাযোগ করে করে আমাদেরকে একত্রিত করে আপনাদের দু চার কথা শোনান। আল্লাহ পাক যেন তার হায়াতে তৈয়বা দান করেন, সবাই বলে আমিন। তার জন্য দোয়া করলাম, আল্লাহ পাক আমার জন্য আগে, আপনার জন্য, যারা আমিন বললেন তাদের জন্য আগে কবুল করবেন। এই জন্য অন্যের জন্য দোয়া করা। নামাজ আমাদের জন্য আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। নবীর সুন্নাতের মধ্যে সবচেয়ে বড় সুন্নাত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।
পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে এমন এক বিষয় যার মধ্যে মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ আদায় করলো এবং যে ব্যক্তি নামাজ আদায় করলো না, সে হচ্ছে কাফের এবং অমুসলিমের মধ্যে পার্থক্য সূচিত করে একমাত্র নামাজ। যার মধ্যে নামাজ পাঁচ ওয়াক্ত আছে, ওই ব্যক্তি সে মুসলমান বা মুমিন হিসাবে দাবি করতে পারবে। আর যার মধ্যে নামাজ নাই, ওই ব্যক্তি মুসলমান বলে দাবি করার কোনো এখতিয়ার আল্লাহর কাছে নাই। নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য আমরা ভোটার আইডি কার্ডে লিখতে পারি মুসলমান, আমাদের বিবাহের কাবিননামায় লিখতে পারি মুসলমান, আমাদের জাতীয় পরিচয়পত্রে আমরা লিখতে পারি মুসলমান, কিন্তু আল্লাহর খাতায় মুসলিম হিসাবে নাম লিখতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার জীবনে আদায় করতে হবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিচ্ছি, তারা কমপক্ষে 17 দুগুণে 34টা সিজদা আমরা আল্লাহর কাছ থেকে দৈনিক বঞ্চিত হচ্ছি। সিজদার কত দাম? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বলছিলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার সাথে আমার দৈনিক মাঝে মধ্যে কথোপকথন হয়, নির্দিষ্ট সময়ে, নির্ধারিত সময়ে, নির্দিষ্ট জায়গায়। আপনি কতটুকুন দূরে আর আমি কতটুকুন দূরে? মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি বলো কতটুকুন দূরে? মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি মনে হয় পাহাড়ের উপরে আর আমি পাহাড়ের পাদদেশে, পাহাড়ের নিচে, মনে হয় এতটুকুন দূরত্ব। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বললেন, না, না, ওগো মুসা, তুমি শোনো, তোমার এবং আমার মধ্যে যে দূরত্ব রয়েছে, কতটুকুন দূরত্ব থেকে কথা বলি, আমার আর তোমার মধ্যে দূরত্ব হলো 70,000 পর্দা। আর এই 70,000 পর্দা, এক পর্দা থেকে আরেক পর্দার দূরত্ব হচ্ছে 500 বৎসরের রাস্তা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 500 বৎসরের রাস্তা দূর থেকে রব্বুল আলামিন আপনি এত সুন্দর করে কথা বলেন, আমি সুস্পষ্ট করে শুনতে পাই। আপনার কাছে একটা আবেদন আমি জানতে চাই, আপনি কি পৃথিবীর বুকে এমন কোন নবী বা নবীর উম্মত আপনি পাঠাইছেন বা পাঠাইবেন কিনা, যারা আপনার সাথে কথোপকথন করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো মুসা, হ্যাঁ, অবশ্যই আমি একজন নবী, শেষ নবী হিসাবে যাকে নির্বাচন করেছি তাকে পাঠাবো এবং তার জন্য আমি একদল উম্মত রেখে দিয়েছি, তাদের সাথে আমার দৈনিক কমপক্ষে পাঁচবার কথা হবে এবং তার মধ্যে আমার এবং ওই ব্যক্তিদের মধ্যে কোনো পর্দা থাকবে না। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাকে কিছু উম্মত ওই জায়গা থেকে দিয়া দেন, শেষ নবীর উম্মত থেকে আমার জন্য কিছু উম্মত দিয়া দেন। তখন রব্বুল আলামিন বললেন, না, না, ওগো মুসা, আমি শেষ নবীর জন্য নির্ধারণ করে দিয়েছি, আর তোমাকে তা কখনো দিতে পারবো না। আল্লাহ, তাহলে আপনি তাদের সাথে কখন কথা বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো মুসা, তাদের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিব, আর প্রত্যেক রাকাতের নামাজের মধ্যে দুইটা করে সেজদা ফরজ করে দিব। আর তার সেজদাটুকুন তার মাথা এবং কপাল এবং নাক লাগায় সে যখন সেজদা দিবে, জমিন নামক খাতার উপর তার নাক এবং কপাল নামক কলম দিয়া সে যখন সই করে দিবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এ কথা বলার পর সাথে সাথে আমি ওই বান্দার সামনে চলে আসব। আর ওই বান্দা যখন যা চায় সেজদার মধ্যে তাই আমি কবুল করে নিব। উদউনি আস্তাজিব লাকুম, তারা আমার কাছে যা চাইবে তা আমি দিয়ে দিব। এবং দুইজনের মধ্যে কথোপকথন হবে। আর এই কথোপকথনের মধ্যে মুসা, তোমার সাথে 70,000 পর্দা থাকে, আর ওই বান্দার সাথে আমার মধ্যে কোনো পর্দা থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ জীবন থেকে সরাইয়া দিলাম, দৈনিক কমপক্ষে 17 রাকাত নামাজের মধ্যে 34টা সেজদা থেকে বঞ্চিত হয়ে গেলাম। আর নামাজ যদি আমার না থাকে, দুনিয়ার সমস্ত আমল, যত ভালো আমল করি, সব আমল বরবাদ। আর যার নামাজ আছে, তার সমস্ত আমল কবুল। কাল কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব বান্দার কাছ থেকে নেওয়া হবে। আর এই নামাজ আমাকে কবরে আমার সাক্ষী হিসাবে আমার ডান দিকে দাঁড়ায় যাবে। বান্দাকে যখন কবরে রাখা হবে, ডান দিকে তার নামাজ থাকবে, বাম দিকে তার রোজা থাকবে, মাথার দিকে তার সারা জীবনের কোরআনে কারিমের তেলাওয়াত একত্রিত হয়ে মুয়াক্কেল হয়ে ফেরেশতা হয়ে তার বন্ধু সাক্ষী হয়ে তার মাথার কাছে দাঁড়াবে, আর পায়ের দিক থেকে তার তাসবিহাত এবং দান সদকা, দান খয়রাত তার বন্ধু হইয়া পায়ের দিক থেকে দাঁড়ায়া যাবে। এখন নামাজ নামক বন্ধু যদি আমি ডান দিকে সংরক্ষণ করতে না পারি, তাহলে আমার বন্ধু মাথার উপরেরটাও থাকবে না, পায়েরটাও থাকবে না, বাম দিকেরটা রোজাও থাকবে না। আর নামাজটা আদায়, নামাজের কথা সংক্ষেপে বললাম, নামাজটা আদায় করতে হবে কিভাবে? জামাতের সহিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের জীবনের শেষ নামাজটুকু জামাতের সহিত আদায় করেছে। অনেক লম্বা ঘটনা, ছোট্ট করে বলছি, সময় কম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মুমূর্ষু অবস্থায় মৃত্যুর নিকটবর্তী হয়ে গেলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা রাইখা কখনো বসেন, কখনো উঠেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, এখন কোন সময়? তিনি বললেন, মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে গেছে, আপনার জন্য অপেক্ষা করতেছে। বলে, মিসওয়াকটা দাও। মিসওয়াক করলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দাঁত দ্বারা চিবায়া মিসওয়াকটা ভিজায়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিসওয়াক করে দিলেন, মুখ মিসওয়াক করে দিলেন, কুলি করাইলেন, ওযু করাইলেন। দুইজন সাহাবীর কান্দে ভর করে মাগরিবের সালাত আদায় করলেন। এশার নামাজের ওয়াক্ত হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের সালাতে ছোট্ট একটা ভাষণ দিলেন, বললেন, আমার আল্লাহ পাক এই জমিনের বুকে এমন একজন বান্দাকে জাগতিক সম্পদ যা কিছু আছে সব দিতে চেয়েছিলেন, কিন্তু ওই বান্দা দুনিয়ার সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সাথে সাক্ষাৎ করাকে জরুরি মনে করেছেন। এ বক্তব্য দেওয়ার পর কেউ কিছু বুঝলো না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মসজিদের কোনায় যায় তিনি ফুফরায়া কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে তিনি হয়রান। সাহাবায়ে আজমাইনরা তার কাছে দলা হলো, বলল, আল্লাহ রাসূল কার না কার কথা বলেছেন, আপনি কি জন্য এত কান্নাকাটি করতেছেন? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবারা, তোমরা বুঝো নাই, আল্লাহ রাসূলকে আল্লাহ পাক এই পৃথিবীর জাগতিক সম্পদ এবং জাগতিক লম্বা হায়াত দিতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ রাসূল এই জাগতিক সম্পদ এবং হায়াতকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে সাক্ষাৎ করবেন, অর্থাৎ আল্লাহ রাসূলের পরে আজকের মাগরিবের পরে আর কোন নামাজ আদায় করা আমাদের নসিব হবে না। এই জন্য আমি কাঁদতেছি। দেখা গেল তাই, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর কখনো বসেন, কখনো উঠেন। ইতিমধ্যে এশার আজান হয়ে গেল, বেলাল আজান দিচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, এখন কোন সময় কোন ওয়াক্ত হয়ে গিয়েছে? বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এশার ওয়াক্ত শুরু হয়ে গিয়েছে, আপনার অপেক্ষা করতেছে। আপনার অপেক্ষা করতে করতে সাহাবায়ে আজমাইনরা কান্নায় মসজিদ জর্জরিত, কান্নার আওয়াজ আসতেছে। আর আমার বাবার ইমামতিতে আপনার অপেক্ষায় আমার বাবার ইমামতিতে তারা এশার জামাত আদায় করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা, তুমি আমার মাথাটুকু উঁচু করে ধরো। উঁচু করে ধরলেন। আল্লাহ রাসূলের মসজিদের নববী আর তার ঘরের বাউন্ডারি তো একটাই, জানালা শুধু ব্যবধান, জানালাটা মাথাটুকু উঠায় ধরলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে দিলেন, দুই চোখের কোনা দ্বারা পানি বেরিয়ে পড়ল। তখন আল্লাহ রাসূলকে তিনি বসাইলেন, উরুর মধ্যে শোয়াইলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি কাঁদেন কেন? আপনার চোখের কোনায় পানি কেন?
তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, "ও আয়েশা, আমি জামাতের যে দৃশ্য দেখেছি, এই জামাত প্রতিষ্ঠিত করার জন্য আমার সাহাবায়ে আজমাইনরা দেশ দেশান্তরে তাদের জীবন দিয়েছে। আমার দান্দান মোবারক উহুদের ময়দানে শহীদ হয়েছে, তায়েফের ময়দানে কাফেরেরা আমাকে রক্তাক্ত করেছে, অনেক অসংখ্য সাহাবায়ে আজমাইনরা জীবন দিয়েছে। আজকের এই জামাত দেখে আমার খুশিতে আমার কান্নায় চোখের পানি চলে আসছে। আমার মনে হয় আমার দিল সাক্ষী দেয়, আল্লাহ পাক আমার দিলের মধ্যে ইলহাম করেছে, এই কিয়ামত পর্যন্ত যারা আমার উম্মতের দাবিদার হবে, যারা আমার উম্মত হবে, তারা এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে। সুবহানাল্লাহ। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে না, তারা আল্লাহ রাসূলের কখনো দাবিদার ইমানদার হবে না, দাবিদার উম্মত হবে না। তাদেরকে আল্লাহ রাসূল কখনো শাফাআত করবে না। তাদেরকে আল্লাহ রাসূলের, যদিও তার মধ্যে হজ থাকে, যদিও যাকাত থাকে, যদিও অনেক আমল থাকে, কিন্তু আল্লাহ রাসূলের উম্মত হিসাবে সে সহজে প্রথম কাতারে প্রথম দিকে সে শাফায়াত পাবে না। যদি আল্লাহ পাক ক্ষমা করে দেয়, তাহলে তা ভিন্ন কথা। নামাজ জামাতের সহিত পড়লে আপনার নামাজ কবুল, আর একা একা নামাজ আদায় করলে নামাজ হতেও পারে, নাও হতে পারে। যদি 40 জন মানুষ এক জামাতের মধ্যে থাকে, তাহলে আল্লাহ পাক 40 জনের মধ্য থেকে একজনকে তার ওলি বানায়া ওই জামাতটুকুকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। নামাজ আদায় করলে, একা আদায় করলে হচ্ছে এক গুণ সওয়াব, আর জামাতের সহিত আদায় করলে 27 গুণ সওয়াব আপনার আমলনামায় আল্লাহ পাক দিয়ে দেয়। এই জন্য নামাজ যদি আপনি জামাতের সহিত আদায় করেন, তাহলে সর্বপ্রথম আপনার জন্য যে নামাজের জন্য যে আযাবের নির্ধারিত অংশ রয়েছে, আযাব রয়েছে, আযাব সাথে সাথে মাফ। আর পূর্বের ওয়াক্ত যত গুনাহ হয়েছে, সেই ওয়াক্তের গুনাহ মাফ। আপনি যখন ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলেন, জোহর পর্যন্ত যত গুনাহ হয়, সমস্ত গুনাহ মাফ। আবার আসর, জোহরের নামাজ আদায় করলে আসর পর্যন্ত সমস্ত সগীরা গুনাহ মাফ। আসর পড়লে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে আবার ফজর, আবার ফজরের সময় কেউ যদি, এশার সময়, প্রত্যেক নামাজের সময় কেউ যদি তওবা করে, আল্লাহ পাক, সারা জীবন গুনাহ করেছি, সারা জীবন সালাত কাজা করেছি, সারা জীবন নামাজ বাদ দিয়েছি, এখন আপনি ওয়াদা দিলাম, কোনো আলেমকে হাত ধরে ওয়াদা দিলাম না, রব্বুল আলামিন, আর কোনোদিন মৃত্যু পর্যন্ত আমি জামাত কাজা করব না ওজর ছাড়া। আয় আল্লাহ পাক, এই সিদ্ধান্তে আপনি আমাকে ইস্তেকামত দান করুন। তখন আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহসমূহ মাফ করে দেয়, আর আল্লাহ পাক তার জান্নাতের লিস্টের মধ্যে তার নামটুকু উঠায় দেয়। সুবহানাল্লাহ।
যারা এখানে নামাজ আদায় করেন, আজান হওয়ার পর জামাত ছাড়া একটা নামাজও বাদ দিব না ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক অন্ধ সাহাবী চলে আসছিল, "আল্লাহ রাসূল, আপনি আমাকে জামাত থেকে রুখসত দেওয়া হয়, দেওয়া যায়?" তিনি বললেন, "যাও, দেওয়া গেল।" সাহাবী হাইটা যাইতেছে, আল্লাহ পাক এলহাম দিয়ে দিলেন। আবার তার সাহাবীকে ডাইকা আনলেন, "ও সাহাবী, তুমি বাড়ির থেকে কিভাবে আসছো?" বলা হয়, "ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়ির থেকে অনুমান করে করে আপনার বাড়ি পর্যন্ত আসছি। তুমি যেভাবে তোমার বাড়ির থেকে আমার বাড়ি পর্যন্ত অনুমান করে করে আসছো, আজানের শব্দ যখন তোমার কানের মধ্যে যায়, তাহলে মসজিদে এসে জামাতে নামাজ আদায় করবা, একা একা নামাজ আদায় করতে পারবা না। একজন অন্ধকেও জামাতের সময় দেওয়া, জামাত থেকে রুখসত নেওয়ার, রহিত থাকার অনুমতি দেয় নাই, তাহলে আমি আপনি সুস্থ, এক ওয়াক্ত নামাজ যেন আমার উজর ছাড়া জামাত যেন কাজা না হয়, আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।